আমি আজকে তোমাদের দেখাবো নান তান্দুরি রুটি। তার জন্য এইখানে বাটিতে মাপ করে দেখো একটা পাত্র নিয়েছি, ময়দা নিয়ে নিব। আমি এই বাটির দু বাটি ময়দা লাগবে, সেই অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এইখানে দিয়ে দিব এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার দিয়ে দিব স্বাদ বুঝে একটু লবণ। এইখানে দিয়ে দিব বন্ধুরা সামান্য একটু চা চামচে অল্প হাফ চামচ ইস্ট। এই যে সামান্য অল্প একটু ইস্ট নিয়েছি, এই ইস্টটা দিয়ে দিব। গরম নর্মাল জল দিয়ে মেখে নিব ময়দাটা। ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি দেখো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সবাই খেতে পারে না ইস্ট বেশি হলে। তেল আর জল একসঙ্গে মিশিয়ে নিব সামান্য একটু। এবার দিয়ে দিব সাদা তেল, তেলটাও দিয়ে দিব। এইভাবে তেল জল খুব ভালো করে মিশিয়ে নিব। এবার দেখে নিব যে ময়দাটা কেমন স্মুথ হয়েছে। এই যে দেখো ময়দা খুব সুন্দরভাবে স্মুথ নরম হয়েছে। এবার আমি রুটি বেলার জন্যে লিচি তৈরি করে নিব। দেখো একটা লিচি তৈরি করে নিয়েছি। এবার আমি বেলন চাকি নিয়ে নিয়েছি, এবার বেলে নিব, ঘি দিয়ে বেলে নিব। নিতে হবে। দেখো একটু মোটা করে বেলে নিয়েছি। ভাত রান্না করা হাঁড়ি নিয়েছি, ওই তেল আর জল একটু হাঁড়ির গায়ে আমি লাগিয়ে দিব। কাঠের আগুন করে নিয়েছি, এইখানে দিয়ে দিব এই হাঁড়িটা। তেল মাখিয়ে একটু দিয়ে দিয়েছি, হাঁড়িটা ভালো করে গরম করে নেব। আমি তেল জল ব্রাশ করে দিয়েছি হাত দিয়ে। এবার ওইদিকে চুলায় যে হাঁড়ি বসানো আছে ওই হাঁড়িতে এবার এই রুটিটা দিয়ে দিব। এবার এই রুটিটা হাঁড়ির উপরে দিয়ে দিব। দিয়েছি, দেখো ফুলে উঠছে। এখানে দিয়ে দিব সামান্য একটু ঘি। তো বন্ধুরা দেখো কাঠের আছে, চুলার আছে, হাঁড়ির আছে, এই যে কত সুন্দরভাবে এই যে নান রুটিটা সেঁকে নিয়েছে দেখো। আবারও একটু উল্টিয়ে দিব। ঘুরে খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার তুলে নিব একটা প্লেটে। তো বন্ধুরা দেখো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি নান তান্দুরি রুটি। তো দেখো তোমাদের দেখায় এই যে কিভাবে করে নিয়েছি রুটিটা, সবগুলো একইভাবে এই যে করে নিয়েছি দেখো। এই যে দেখো বন্ধুরা খুব নরম হয়। তো আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ তোমাদের। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।